সন্তু,
কাদ্দু, কি হয়েছে?
তুমি ঠিক আছো তো?
আমি একদম ঠিক আছি, কিন্তু তোমার কি হয়েছে?
কিছু না, ওই আসলে খাবার খেয়ে আমার আর কৃষ্ণার পেটটা ব্যথা করছে, তাই আমি ভাবলাম যে তোমারও।
আমি একদম ঠিক আছি কাদ্দু, তুমি এত চিন্তা করো না। কাদ্দু, ত্রিবেণী, ও তো সেই খাবারটাই খেয়েছে, তুমি যাও গিয়ে দেখো ঠিক আছে কিনা, আমি এখনই আসছি।
হুম। বাবা, তুমি চিন্তা করো না, ডক্টর ত্রিবেণী আর সন্তকে তো দেখছে।
হ্যাঁ, কিন্তু এই বিষয়টা পরীক্ষা করতে ডাক্তারের এতটা সময় লাগছে কেন? সে তো বুঝতে পারছে না ভালো মতন যে কতটা কষ্ট পাচ্ছে। যা, তুই একটু গিয়ে দেখ তো।
আরে ধর্মরাজ, একটু ধৈর্য ধর না বাবা, ডাক্তারকে ওর কাজ করতে দে।
ডাক্তার ঠিক আছে তো সবকিছু?
ফুড পয়জনিং এর কেস এটা, তাড়াতাড়ি গরম জল নিয়ে আসুন।
Food poisoning?
হিতেন্দা, বাজার থেকে যে জিনিসগুলো এসেছিল তাতেই কিছু ছিল। কৃষ্ণা, ত্রিবেণী, সন্তু, আমরা চারজন ওই খাবারই খেয়েছি।
কিন্তু কদ্দু, তুই তো জানিস যে ত্রিবেণী আর সন্তোর কি অবস্থা। আমাদের খেয়াল রাখা উচিত ছিল যে ওরা যেন বাইরের জিনিস না খায়।
আরে বাবা হিতেন, একটু শান্ত হ না। তুই এই পরিস্থিতিতে এরম মাথা গরম করলে কি করে হয়? হ্যাঁ, ঠান্ডা মাথায় কাজ কর, ঠান্ডা মাথায়, ব্যাস।
ডাক্তার কি হয়েছে বলুন, সব ঠিক আছে তো?
সন্তু ম্যাডাম তো ঠিক আছেন, ওনার জ্ঞানও ফিরেছে, কিন্তু ত্রিবেণী এখনও ঠিক হয়নি, ওনার এখনও ব্যথা হচ্ছে। আমি ওষুধ এবং ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, সারা রাত দেখা যাক, যদি সকালের মধ্যে শরীর ঠিক না হয় তাহলে ওনাকে হাসপাতালে ভর্তি করতে হবে। সব ওষুধ আমি লিখে দিয়েছি, আপনারা শুধু সময় মতো খাইয়ে দেবেন। আসছি।
চলুন, আপনাকে আমি বাইরে পৌঁছে দিয়ে আসছি।
দেখুন, আমি যে যে ওষুধগুলো লিখে দিয়েছি সেগুলো শুধু সময় মতো খাইয়ে দেবেন।
আচ্ছা হিতেন দাদা, ডাক্তার এখানে কেন এসেছে? কে অসুস্থ? কিছু না, আসলে একটু খাবারের সমস্যা ছিল, সেই জন্য ত্রিবেণী আর শান্ত দুজনেরই ফুড পয়জনিং হয়ে গেছে। ফুড পয়জনিং এই অবস্থায়?
চল এবার কি একটু বিশ্রাম কর তুই।
মালিক, একবার আমি ত্রিবেণীর সঙ্গে দেখা করতে চাই। এখনো কেমন আছে? ঠিক আছে তো?
আরে ও ঠিক আছে একদম, ও এখানে আছে, তুইও এখানে আছে, পরে দেখা করে নিস তোর। এখন যা গিয়ে বিশ্রাম নে তো।
কেমন আছো মা? সব ঠিক আছে তো?
আমি ঠিক আছি, কিন্তু ত্রিবেণী?
ত্রিবেণী, ত্রিবেণীর কি হয়েছে?
ডক্টর বলেছে যে ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে।
কিন্তু এটা হলো কি করে?
আমরা প্রত্যেকে রয়েছি তো ওর দেখাশোনা করার জন্য। তোকে এ বিষয়ে চিন্তা করার কোনো রকম দরকার নেই।
মা, তোমার কাছে একটা অনুমতি চাই।
বলো।
ত্রিবেণীর সঙ্গে আমি দেখা করতে পারি? কিছুক্ষণের জন্য ওর সঙ্গে কথা বলতে পারি?
কি দরকার আছে বল?
যাও বিশাল, এই মুহূর্তে ত্রিবেণীর সব থেকে বেশি তোমাকেই দরকার। বাচ্চার জন্য বাবা মা দুজনের ভালোবাসাই প্রয়োজন, আর ত্রিবেণীর সন্তানের এই মুহূর্তে ওর বাবাকে খুব প্রয়োজন।
আরে আমি কোনো রকম ভাবে চাই না যে ওর মতন স্বভাব চরিত্র পাক আমার নাতি।
এই সিদ্ধান্তটা আপনি ত্রিবেণীকেই নিতে দিন।
আমি ঠাকুমার সিদ্ধান্তে সহমত।
তুমি ঠিক আছো তো? আর আমাদের সন্তান, ও ঠিক আছে তো?
I hope so.
হে ভগবান, আমাদের সন্তানকে রক্ষা করো।
মালিক, ত্রিবেণী ঠিক আছে তো এখন?
হ্যাঁ, ত্রিবেণী এখন একদমই ঠিক আছে। আচ্ছা শোন, তুই যে বিশালের বিষয়ে যা যা ভেবেছিলি না, আর ভেবে যা সিদ্ধান্ত নিয়েছিস, সেটা একদমই ঠিকঠাক সিদ্ধান্ত নিয়েছিস তুই। আমি ওকে দেখে আসলাম, এখন একদম আলাদা হয়ে গিয়েছে, বদলে গিয়েছে বলে মনে হচ্ছে। মনে হচ্ছে যে আমাদের ছেলে বড় হয়ে ভালো মানুষ হয়েছে।
কি বললেন আপনি মালিক? আমাদের ছেলে?
হ্যাঁ, ওই মা বলে না তোকে, রক্তের সম্পর্ক না থাকুক, এক্ষেত্রে অন্যরকম সম্পর্ক না থাকুক, কিন্তু যা বলে ঠিক বলে। আমার মনে হয় যে মেঘা এতটাই বিষ ভরে দিয়েছে ওর মধ্যে যে ও বোধহয় আজকে সাপ হয়ে গিয়েছে। কিন্তু এরকমটা নয়। এই যে আমাদের ছেলে আছে না, এখন ওর মধ্যে আমাদের জাত রয়েছে।
মালিক, আপনার এই কথাগুলো আমাদের ভবিষ্যৎ জীবনের জন্য আমার মনে একটা আশার আলো জ্বালিয়েছে।
হ্যাঁ, তা তো বটেই। ওই যে বলে না যে বয়সকালে এসে সবথেকে বড় দুঃখ কিন্তু সন্তানদের হয়, কিন্তু যখন এই দুঃখটা সুখে পরিণত হয় তখন এই পৃথিবীটাকে স্বর্গ বলে মনে হয়, বুঝলি?
যদি ত্রিবেণীর শরীরটা এখনো ঠিক না হয় তাহলে আমার মনে হয় যে একবার ডক্টরকে ফোন করা উচিত। বেশি বাড়াবাড়ি হলে তো আবার মুশকিল।
পিসি, তুমি ঠিক বলেছ, আমরা এটাই করব।
প্রথমে আমি তোমাদের প্রত্যেকের কথা এবং সিদ্ধান্ত শুনে একেবারেই সহমত ছিলাম না, কিন্তু এখন আমি মেনে নিচ্ছি যে বিশাল একদিন শুধরে যেতে পারে।
নমস্কার।
আরে এসো এসো, বসো, বলো।
আমরা আসলে বিশালবাবুকে গ্রেপ্তার করতে এসেছি।
কেন, কি করেছো?
উনি অনেকের কাছ থেকে টাকা ধার নিয়েছিলেন আর সেগুলো এখনো শোধ করেননি। তারা সবাই মিলে বিশালবাবুর বিরুদ্ধে কমপ্লেন করেছেন।
একটা কাজ করো, তোমরা যাও, আমি নিয়ে আসছি ওকে। বিশ্বাস রাখতে পারো আমার উপর।
হ্যাঁ, নমস্কার।
মা, এরকমটা হয় কেন বলো তো? একটা আশার আলো জ্বলে ওঠার পর আবারও সবকিছু কিরকম অন্ধকার হয়ে যায়। সন্তু আর আমি দুজনে মিলে যে স্বপ্নটা কিছুক্ষণ আগে দেখলাম সেটা ভেঙে গেল।
কিন্তু আমার আশা এখনো ভাঙেনি।
আরে তুই বাইরে বেরিয়ে এসেছিস কেন আবার?
মালিক, আমি একদম ঠিক আছি, শুধু আপনার সাথে একটু কথা বলার ছিল।
হ্যাঁ হ্যাঁ জানি আমি তুই কি বলতে চলেছিস আমাকে এই মুহূর্তে। শোন, বিশালকে কিন্তু আমি পুলিশ স্টেশনে নিয়ে যাবই। ও যা যা করেছে তার জন্য ওকে কিন্তু যাবতীয় শাস্তি পেতেই হবে। পুলিশ এখানে যা ঠিক মনে করবে সেই সিদ্ধান্তটাই নেবে।
কিন্তু বাবা, তুই ওর বাবা হোস।
আমি ওর বাবা, সেই কারণে বাবার যাবতীয় দায়িত্ব আমি পালন করছি। ছেলে যখন ভুল রাস্তায় চলে তখন একজন বাবার দায়িত্ব বর্তায় যে সে তার ছেলেকে সঠিক পথ দেখাক।
মালিক, আপনি ওকে নিয়ে যেতে চাইছেন তো নিয়ে যান, আমি আটকাবো না আপনাকে, কিন্তু আপনাকে ওকে ফিরিয়ে নিয়ে আসতে হবে, এটা আমার ইচ্ছে। আশার একটা আলো দেখার পর হয়তো আবার অন্ধকার নেমে আসে, কিন্তু সেই অন্ধকার কাটিয়েই সূর্য ওঠে। শুধু কিছুটা অপেক্ষা করতে হয়, আর আমি অপেক্ষা করব।
বিশাল, বিশাল, দেখ তুই যে কাজটা করেছিস, হতে পারে মেঘার কথা মতো তুই করেছিস, মেঘা তোকে দিয়ে কাজটা করিয়েছে, কিন্তু তুই তো নিজের হাতে কাজটা করেছিস, তাই না? বিনাশকালে তো তোর বুদ্ধিনাশ হয়েছিল, তাই না? আর এই মুহূর্তে দেখ কতজন মানুষের কাছে ধার নিয়ে বসে আছিস।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। আপনাদের সবার সামনে আমি একটা প্রস্তাবনা রাখতে চাইছিলাম। দেখুন, ও যা যা করেছে সেটা তো করেই ফেলেছে। এবার যদি আমি যাবতীয় টাকা সুদ সমেত ফেরত দিয়ে দিই, তাহলে ওর বিরুদ্ধে যা যা আইনি পদক্ষেপ করেছেন তা ফিরিয়ে নেবেন তো?
আমাদের কাছে তো আমাদের টাকাটাই ব্যাপার ধর্মরাজ বাবু। কমপ্লেনটাও আমরা টাকা ফেরত পাওয়ার জন্যই করেছিলাম।
হ্যাঁ, যদি আমরা টাকা পয়সা সুদ সমেত ফেরত পেয়ে যাই তাহলে আমাদের অভিযোগ প্রত্যাহার করতে কি অসুবিধা?
ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you. আপনি আমার জন্যে।
আরে তোর জন্য নয়, সন্তুর জন্য। ওকে আমি বলেছিলাম তোকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাবো, সেই কারণে। সে কারণে যদি ধন্যবাদ বলতে হয় না, তাহলে বাড়িতে গিয়ে নিজের মাকে বলিস, আর সবার থেকে যা টাকা নিয়েছিস সেটা তুই ফেরত দিয়ে দিস। আর সে এখন ইন্সপেক্টর।
চম্পাকলি, চা দে।
কি রে বিশাল, সন্ধেবেলা যখন ফিরে এলি, সকালে যে বড় ভুলটা করেছিলিস সেটা বুঝতে পেরেছিস? নিজের বাবা মা যে কত মহৎ হতে পারে সেটা বুঝলি তো? ওরা যদি না থাকতো না, জেলের হাওয়া খেতিস তুই।
তুই এটা খুব ভালো করেছিস ভাই, যে বিশালকে ফিরিয়ে এনেছিস।
হ্যাঁ, তাকে তো নিয়ে আসতেই হবে, তাই না? ও যাদের থেকে টাকা নিয়েছিল তাদের প্রত্যেকেই টাকা ফেরত দেওয়ার কথা দিয়ে আসলাম আমি। কি হিতেন, সবকিছু ঠিক করলাম তো আমি নাকি?
আমি বুঝে গেছি বাবা, সব হয়ে যাবে।
এখন তুই টাকা দিয়েই দিবি, কিন্তু পরে কিন্তু ওকে পুরোটা শোধ করতে হবে। আচ্ছা শোন, এই টাকাটাকে ঋণ হিসেবে দেখবি, কিন্তু সুদ সমেত কিন্তু আমি ফেরত নেবো এই টাকাটা তোর থেকে।
কিন্তু ভাই, তুই যদি বিশালকে স্বীকার করে নিয়ে থাকিস তাহলে বাবা ছেলের মধ্যে এইসব হিসেব কিসের?
আরে মা, ওকে আমি যে কারণে বলছি সেটা হলো, একবার যদি নিজের ভুলের জন্য যথেষ্ট সন্তাপর হয়, ঋণ যদি শোধ করতে পারে, তাহলে জীবনে কোনোদিন ভুল করবে না আর। ঋণ কিন্তু শোধ করতে হবে।
বিশাল, বিশ্বাস হচ্ছে না আমার যে তুমি সেই বিশাল যে আমাকে আর মালিককে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল।
শুধু নামটাই পুরনো, কিন্তু এখন আমি অন্য মানুষ। আমার নতুন জন্ম হয়েছে,
এটা কি?
আমি বানিয়েছি তোমার জন্যে। তুমি তোমার ভগবানকে পুজো করেছো, এবার আমি করব।
দিদা, ডাক্তার এসে গেছেন।
এখন কেমন আছে ত্রিবেণী?
খুব ভালো, আপনার ওষুধ খুব ভালো কাজে লেগেছে।
তাও একবার আপনি ভালো করে চেক আপ করে নিন, আর যদি প্রয়োজন হয় তো আমরা ওকে হসপিটালে অ্যাডমিট করে দেব।
হ্যাঁ নিশ্চয়ই, এসব বিষয়ে রিস্ক নেওয়া যায় না। আমার যদি মনে হয় হসপিটালাইজেশনের দরকার তাহলে আমি বলে দেব। ত্রিবেণী কোথায় আছে?
আসুন, আমি আপনাকে নিয়ে যাচ্ছি। ডক্টর, আমি আপনার থেকে একটা সাহায্য চাই।
হ্যাঁ বলুন।
ডক্টর, আসলে ত্রিবেণী খুব জেদি মেয়ে, ও আমাদের কারোর কথা শুনছে না। শরীরটা খারাপ, তাও ও জেদ করছে যে ও কাজ করতে চায়। আপনি ওকে পরিষ্কার বলে দেবেন যে ও যেন একদম কাজ না করে, বিশ্রাম নেয়।
হ্যাঁ বুঝে গেছি।
চলুন।
Hello Triveni, how are you?
ঠিক আছে ডক্টর, আগের থেকে অনেক বেটার আছি।
গুড. আচ্ছা চেক করে নিচ্ছি।
সব ঠিক আছে তো ডক্টর?
একদম, তুমি ঠিক আছো। তোমাকে শুধু কিছুদিন ওষুধ খেতে হবে, ব্যাস।
যাক বাবা, এবারে বিছানা ছেড়ে তুলতে পারবো।
ডক্টর, আপনি নিচে আমাকে কিছু বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ, দেখো ত্রিবেণী, তুমি ঠিক আছো, কিন্তু তবুও কিছুদিন তোমাকে রেস্ট নিতে হবে। তোমার বেশি কাজ একদম করা যাবে না।
ডক্টর, আমি সিঁড়ি ভাঙতে পারবো তো?
হ্যাঁ, কিন্তু ভারী কাজ করা যাবে না।
কাজ করার কি দরকার বলো তো তোমার? বাড়িতে এত লোক আছে, তুমি বিশ্রাম করো না। ভেবে নাও যে তোমার বেড রেস্ট চলছে।
ডক্টর, এসব ঠাকুমা কি বলছেন?
দেখো তোমাকে কি কি করতে হবে আর কি কি করতে হবে না, আমি সব কিছু তোমার ঠাকুমাকে বলে দিয়েছি। তো বেসিক্যালি তোমাকে ওনার কথা শুনতে হবে, ইনি যা বলবেন তোমাকে তা করতে হবে, ওকে? আর কিচ্ছু না। আমি এবার আসছি।
ঠাকুমা, নেক্সট টাইম যখন বারান্দায় দাঁড়িয়ে কারোর সাথে কথা বলবেন, একটু আস্তে কথা বলবেন, নয়তো চেক করে নেবেন দরজা খোলা আছে কিনা।
মানে?
মানে এই যে আপনি যখন ডক্টরের সঙ্গে কথা বলছিলেন আমি শুনে নিয়েছি। ঠাকুমা, আমি একদম ঠিক আছি আর আমি এটা জানি। এখন শুধু আপনি নিজের খেয়াল রাখুন।
বৌমা হয়ে শাশুড়িকে জ্ঞান দিচ্ছ?
না, মেয়ে হয়ে নিজের মায়ের সঙ্গে ঝগড়া করছি।